সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম, সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম, ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম, ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম, ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম, ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম, গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম, গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ শ্রী Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ বৈষ্ণববৃন্দ বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। সমাগত ধন্যবাদ প্রণাম। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রী Sri Harinam Chintamani চতুর্থ পরিচ্ছেদ সাধু নিন্দা। আমরা গতকাল কনিষ্ঠ বৈষ্ণব সম্বন্ধে ঠাকুর মহা ঠাকুর মহাশয়ের কাছ থেকে শুনেছি এবং মধ্যম বৈষ্ণব সম্বন্ধে পড়ছিলাম। মধ্যম বৈষ্ণব কৃষ্ণে প্রেম, কৃষ্ণ ভক্তে মৈত্রী আচরণ, বালিশেতে কৃপার দ্বেষী উপেক্ষণ করিলে মধ্যম ভক্ত শুদ্ধ ভক্ত হন, কৃষ্ণ নামে অধিকার করেন অর্জন। মধ্যম বৈষ্ণব কিরকম হবেন? কৃষ্ণে তার প্রেম, কৃষ্ণ ভক্তের প্রতি মৈত্রী আচরণ, বালিশের প্রতি কৃপা এবং বিদ্বেষীর প্রতি উপেক্ষা, এইগুলি হচ্ছে মধ্যম বৈষ্ণবের কর্তব্য। এইগুলি মধ্যম বৈষ্ণব করেন এবং এই দেখে মধ্যম বৈষ্ণবকে চেনা যায়। যারা কনিষ্ঠত্বে আছেন তাদেরও একদিন এই মধ্যম বৈষ্ণব হওয়ার প্রয়োজন। কনিষ্ঠ বৈষ্ণব যখন বুঝতে পারেন যে মধ্যম আমার অপেক্ষা অধিক উচ্চস্থানে, আমার অপেক্ষা শ্রেষ্ঠ, কনিষ্ঠ অপেক্ষা শ্রেষ্ঠ, এবং এই মধ্যম বৈষ্ণব অনুসরণ মধ্যম বৈষ্ণবের অনুসরণ করে আমাকেও এই মধ্যম বৈষ্ণব হতে হবে, তখন কনিষ্ঠ বৈষ্ণব কনিষ্ঠ থেকে মধ্যমত্বে উত্তীর্ণ হন, উন্নীত হন এবং শুদ্ধ সাধু অন্বেষণ করে তাঁর সেবা আদি করেন।
আমাদের যদি কারোর মনে হয়, এরকম দেখা যায় অনেকে, তারা ভাবেন যে আমাদেরকে সবার প্রতি সমান দৃষ্টি থাকতে হবে। এরকম কেউ বলবেন? কারোর ধারণা আছে আমাদের বৈষ্ণব সবার প্রতি সমান দৃষ্টি থাকবে, কে কেমন বৈষ্ণব চিনবার প্রয়োজন নাই, কে বৈষ্ণব বা কে অবৈষ্ণব তাও চিনবার প্রয়োজন নেই, সে বিদ্বেষী হোক বৈষ্ণব হোক বা বৈষ্ণব হোক সব সমান ব্যবহার করতে হবে, এরকম কেউ মনে করি আমরা? এই বিষয়গুলো আলোচনা করার মতো বিষয় বিষয় বললে ভালো হয়, তাহলে আমাদের ধারণা শুদ্ধ হবে।
উত্তম ভক্ত যারা, তারাই তো সবাইকে সমান সমদৃষ্টিতে দেখেন।
হ্যাঁ
হরে কৃষ্ণ বল।
হ্যাঁ, উত্তম বৈষ্ণব যারা তারা সমদৃষ্টিতে দেখেন। উত্তম বৈষ্ণব তিনি শাস্ত্রের সুদৃঢ় শ্রদ্ধাবান এবং তিনি শাস্ত্রের বিভিন্ন বিষয় উদ্ধৃত করে সিদ্ধান্ত দিতে পারেন। উত্তম বৈষ্ণব এরকম জিনিস সর্বদা তিনি শুদ্ধ নাম করেন এবং যাকে দেখলে শুদ্ধ নাম উদিত হয় তিনি উত্তম বৈষ্ণব। উত্তম বৈষ্ণব জগতে সংখ্যায় খুব কম, বিরল, খুব কম। মধ্যম বৈষ্ণবও কম, উত্তম বৈষ্ণব আরো কম। তাহলে উত্তম বৈষ্ণব সমদৃষ্টিপর হবেন, মধ্যম বৈষ্ণব কেমন হবেন? তিনিও কি সমদৃষ্টিপর হবেন? এটা হচ্ছে প্রশ্ন।
আর তা হয়, তবে বিদ্বেষীকে উপেক্ষা করেন আর বালিশদের কৃপা করেন।
কৃষ্ণ। হ্যাঁ, তাহলে মধ্যম বৈষ্ণব বিদ্বেষীকে উপেক্ষা করবেন, বালিশের প্রতি কৃপাশীল হবেন, অর্থাৎ তাঁর মঙ্গল হোক এই বলে প্রার্থনা করবেন, তাকে তত্ত্ব সিদ্ধান্ত আদি বলে তার সুবিধা করবেন, সাহায্য করবেন। আর যারা বৈষ্ণব তাদের মিত্র হবেন, যারা বৈষ্ণব তাদের বন্ধু হবেন, তাদের সঙ্গে মিত্র আচরণ করবেন। কে কেমন বৈষ্ণব চিনিনি তার সঙ্গে সেরকম মিত্রতা করবেন। কনিষ্ঠ হলে মনে আদর করবেন, মধ্যম হলে মনে আদর এবং প্রণতি দ্বারা সম্মান করবেন, আর উত্তম হলে মনে আদর, প্রণাম এবং পরিপ্রশ্ন আদির দ্বারা সেবা করবেন। এটা মধ্যম অধিকারীর কর্তব্য। মধ্যম অধিকারী থেকেই শুদ্ধ ভক্তের গণনা। মধ্যমাধিকারীকে শুদ্ধ ভক্ত বলেছেন, মধ্যম অধিকারী থেকেই শুদ্ধ ভক্তের গণনা। কনিষ্ঠ বৈষ্ণব তিনি বৈষ্ণব প্রায়, তিনি তখনও শুদ্ধ, তিনি তখন শুদ্ধ ভক্ত নন। তবে যেদিন প্রথমবার শুদ্ধ কৃষ্ণ নাম উদিত হবেন কনিষ্ঠ অধিকারী, তখন তাকে শুদ্ধ বৈষ্ণব বলেছেন ঠাকুরমশাই খুব সূক্ষ্মভাবে। একবার যখন প্রথম শুদ্ধ কৃষ্ণ নাম উদিত হন তখন তিনি তখন তিনি শুদ্ধ বৈষ্ণবের মধ্যে গণিত গণিত হন। তিনি এইবার যখন নিরন্তর শুদ্ধ নাম করবেন তখন মধ্যম অধিকারী হবেন। ঠাকুর মহাশয় বৈষ্ণব নিন্দা নামক প্রবন্ধে বলেছেন, মধ্যম অধিকারী দিগেরই সাধু সেবার প্রয়োজন, কেননা কনিষ্ঠ সাধু সেবা করেন না ও উত্তম অধিকারীর সাধু অসাধুতে ভেদ বুদ্ধি নাই। আপনারা মধ্যম অধিকারী, অতএব সাধু অন্বেষণ করিয়া তাহাতে মৈত্রী ও অসাধুকে কৃপা বা উপেক্ষা করিতে বাধ্য আছেন। আপনারা স্বীয় অধিকার পরিত্যাগ করিলে দোষী হইবেন। এই বেশিরভাগ যত শাস্ত্রের সিদ্ধান্ত আদি সব এই মধ্যম অধিকারীর জন্য, কারণ মধ্যম অধিকারী ভজন প্রয়াসী, তিনি ভজন করেন। কনিষ্ঠ অধিকারী এখনো এসব শোনার জন্য তৈরি নন, তিনি এখনো সাধুসঙ্গ করেন নাই, তিনি এই লৌকিক শ্রদ্ধায় অর্চা অর্থাৎ বিগ্রহের পূজা মাত্র করেন। সাধু, সাধুর সম্মান এসব তিনি এখনো করতে শেখেন নাই। মধ্যমাধিকারীগণ তাঁরা সাধুর মহিমা বুঝতে পেরে সাধু সেবা করেন। যারা মধ্যমাধিকারী তাঁরা সাধু সেবা করবেন। কনিষ্ঠ সাধু সেবা করেন না, তিনি এখনো সাধুর সাধুত্ব বুঝতে পারেন নাই। আর উত্তম তার কাছে সাধু অসাধু ভেদ নাই, সব একাকার। অতএব তার জন্য এই উপদেশ নয়, তিনি এর ঊর্ধ্বে। ঠাকুর মহাশয় বলছেন আপনারা মধ্যম অধিকারী, অর্থাৎ যারা এইসব বিষয়ে তত্ত্বাদি আলোচনা করছেন, মধ্যম অধিকার প্রাপ্ত হয়েছেন, তাদেরকে ঠাকুর মহাশয়ের আদেশ যে আপনারা মধ্যম অধিকারী, অতএব সাধু অন্বেষণ করে তাতে মৈত্রী ও অসাধুকে কৃপা বা বালিশ, অসাধুকে কৃপা ও যারা বিদ্বেষী রূপ অসাধু তাদেরকে উপেক্ষা করতে বাধ্য আছেন। সবাইকে সমান দেখবো বললে হবে না, যে যা করছে আমার দেখার দরকার নেই, আমি সবাইকে সমান দেখব, যে যা করছে মহাপ্রভু তার বিচার করবেন, আমি বিচারক নই, এও বলা যাবে না। তা ঠাকুরমশাই বলেন নাই, উপেক্ষা করতে বাধ্য আছেন, করা দরকার করা উচিত এরকম বলেন নাই, বাধ্য বলেছেন, করতেই হবে বলেছেন ঠাকুরমশাই। বাধ্য আছেন মানে কি? করতেই হবে অবশ্যই। মধ্যমাধিকারীদের ঠাকুরমশাই আরো বলছেন, আপনারা স্বীয় অধিকার পরিত্যাগ করিলে দোষী হইবেন যদি এইগুলো না করেন। কৃষ্ণে প্রেম, কৃষ্ণ ভক্তে মৈত্রী আচরণ, কৃষ্ণভক্ত কনিষ্ঠ মধ্যম না উত্তম সে চিনিনি, তার সঙ্গে সেরকম প্রণাম, মনে আদর প্রণাম কিংবা পরিপ্রশ্ন সেবা আদি। এবং যারা বালিশ, যারা জানেন না কিন্তু অপরাধী নন, তাদের মঙ্গলের জন্য তাদের শ্রদ্ধা উদয় করার চেষ্টা, ভগবানের কাছে প্রার্থনা। এবং যারা বিদ্বেষী তাদেরকে উপেক্ষা করতেই হবে। কি প্রকার বিদ্বেষ এবং নিজের কতটা ক্ষমতা, সেখানে প্রতিবাদ করলে ফল হবে কি হবে না, এই অনুযায়ী ব্যবহার করতে বলেছেন। এইগুলো করতে মধ্যমাধিকারী বাধ্য আছেন। তিনি যদি এইগুলো না করেন তাহলে দোষী হবেন, অপরাধী হবেন।
এরপর সাধু নিন্দা নামক প্রবন্ধ থেকে ঠাকুর মহাশয় একটি বাক্য বলছেন, বুদ্ধিদোষে ও বৈষ্ণব নিন্দা থেকেই ঠাকুর মহাশয় বলছেন, ভক্তমাল প্রপন্নামৃত প্রভৃতি ভক্তিগ্রন্থে উত্তম ভক্তদিগের সর্বত্র সাধু দর্শনের যে মাহাত্ম্য পরিকীর্তিত হইয়াছে, তাহা মধ্যম বৈষ্ণব দিকের আচরণীয় নয়। মধ্যম বৈষ্ণব দিকের আচরণ করা উচিত নয়। তাহা আচরণ করিতে গেলে অনধিকার চর্চা দোষে শীঘ্র পতন হইয়া পড়ে। ভক্তমাল প্রপন্নামৃত প্রভৃতি ভক্তিগ্রন্থে উত্তম ভক্তদিগের যে মাহাত্ম্য আছে, যে তাঁরা সর্বত্র সমদর্শন, এইটা মধ্যম বৈষ্ণবরা করবেন না, সর্বত্র সমদর্শন করবেন না, এই কথা বলে দিয়েছেন ঠাকুর মহাশয়। এইসব গ্রন্থে উত্তম বৈষ্ণবদের যে সর্বত্র সমদর্শন এই মাহাত্ম্য পরিকীর্তিত হয়েছে, এই মাহাত্ম্য সেখানে উল্লিখিত আছে। মধ্যম বৈষ্ণব যেন এরকম না করেন, সর্বত্র সমদর্শন যদি করতে যান তাহলে অনধিকার চর্চা হবে। কিরকম অনধিকার চর্চা? এইটা উত্তম বৈষ্ণবের করার কথা, মধ্যম বৈষ্ণব কৃত্রিমভাবে উত্তম বৈষ্ণবের ব্যবহার করতে যাচ্ছেন, তার নিজের যা পর্যায় তার থেকে উচ্চ পর্যায়ের ব্যবহার করতে যাচ্ছেন, এর ফলে শীঘ্র পতন হবে। অতএব মধ্যম বৈষ্ণব যেন সর্বত্র সমদর্শনের কৃত্রিমভাবে কোনো অভিনয় না করেন। এরপর শ্রী হরিনাম চিন্তামণিতে আছে সাধু নিন্দা, মধ্যম বৈষ্ণব হইতে শুদ্ধ বৈষ্ণবের গণনা। তিনি বৈষ্ণব অবৈষ্ণব বিচারের অধিকারী, কেননা শুদ্ধ বৈষ্ণব সেবাই তাহার প্রয়োজন। বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করিলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। তিনি যত্নের সহিত অন্বেষণ করিয়া শুদ্ধ বৈষ্ণবের সেবা করিবেন। মধ্যম বৈষ্ণব থেকেই শুদ্ধ বৈষ্ণব, কনিষ্ঠ শুদ্ধ বৈষ্ণব নন, তিনি বৈষ্ণব প্রায়। মধ্যম বৈষ্ণব বিচার করবেন কে বৈষ্ণব কে অবৈষ্ণব, এই বিচারের তিনি অধিকারী। যারা নন তাদেরকে এই অধিকার লাভ করতে হবে এইসব তত্ত্ব জেনে। শুদ্ধ বৈষ্ণবের সেবা করতে চান তিনি, তিনি বালিশের সেবা করছেন না, কনিষ্ঠ বৈষ্ণবের সেবা করছেন না, বিদ্বেষী সেবা করছেন না, বিদ্বেষীকে উপেক্ষা করছেন, এবং কনিষ্ঠ বৈষ্ণবের সেবা করছেন না, তাকে কেবল মনে আদর করছেন, যে কাউকে গিয়ে ঢিপ করে প্রণাম করলেই হবে না। কিন্তু কনিষ্ঠ বৈষ্ণব হন, প্রণাম করতে বলেন নাই। কৃষ্ণেতি যস্য গিরিতং মনসাদ্রিয়ত, শ্রীল রূপ গোস্বামীপাদ বলেছেন শ্রী উপদেশামৃতে পঞ্চম শ্লোকে, কৃষ্ণেতি যস্য গিরিতং মনসাদ্রিয়ত, যিনি এইরকম কৃষ্ণকে সর্বেশ্বর জেনে তার নাম গ্রহণকেই সারমাত্র জেনে গ্রহণ নাম গ্রহণ করছেন, কিন্তু এখনো কনিষ্ঠ পর্যায়ে আছেন, তাকে কেবল মনে আদর করতে বলেছেন, তাকে প্রণাম করতে বলেন নাই। আমরা যদি উদারতা দেখিয়ে বা অন্য সব লোকজন যারা দেখছে বা যাকে প্রণাম করছি তার কাছে বড় হওয়ার জন্য তাকে প্রণাম করতে যাই যে দেখো আমি উত্তম হয়ে গেছি, সবাইকে প্রণাম করছি, তাহলে অপরাধ হবে, রূপ গোস্বামীপাদের উপদেশের বিরুদ্ধে যাওয়া হবে। মধ্যম বৈষ্ণবই বৈষ্ণব এবং অবৈষ্ণব বিচার করার অধিকারী। যার এই অধিকার হয়নি তিনি এখন মধ্যম বৈষ্ণব নন। যদি ভজন করতে হয় তাহলে কনিষ্ঠকে মধ্যমের পর্যায়ে আসতে হবে ভজনে উন্নতি করে। মধ্যম বৈষ্ণব চান সাধু সেবা করতে, উত্তম কনিষ্ঠ বৈষ্ণব তো আর সাধু সেবা করতে চান না, সাধু সম্বন্ধে তার সাধু মাহাত্ম্যে তার এখনো আগ্রহ হয়নি। আর উত্তম বৈষ্ণব সাধু অসাধু ভেদ বিচার করেন না, অতএব তিনিও সাধু সেবা করেন না। সাধু সেবার প্রয়োজন কেবল মধ্যম অধিকারীর। মধ্যম অধিকারী সব বিচার করবেন এবং দেখবেন কে শুদ্ধ বৈষ্ণব, কে নিজের অপেক্ষা অধিকতর মধ্যম, অধিকতর ভজন ভজনে অগ্রসর হয়েছেন বা কে উত্তম, তার সেবা করবেন। এবং বিশেষ করে তারা যদি আবার উচ্চতর মধ্যম অধিকারী বা উত্তম অধিকারী, তারা যদি এই সাধকের বা সাধিকার একই রসে ভজন করেন তখন তার সঙ্গ করবেন। যদি বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করেন তাহলে মধ্যম বৈষ্ণব অপরাধী হবেন। কি অপরাধ? বৈষ্ণব অপরাধ। বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করলে মধ্যম অধিকারী বৈষ্ণব অপরাধ হবে। অনেকে মনে করেন এসব বিচার করার দরকার নেই, সবাইকে সম্মান করবো, মহাপ্রভু দেখে নেবেন। মধ্যম অধিকারী যদি কথা বলেন তাহলে তিনি অপরাধী হবেন। যত্নের সঙ্গে তিনি অন্বেষণ করবেন, খুঁজে নেবেন, সার্চ করবেন, দেখবেন কে শুদ্ধ বৈষ্ণব, এবং সেই রকম করে তারপর শুদ্ধ বৈষ্ণবের সেবা করবেন। এরপর Sri Harinam-চিন্তামণি থেকেই উত্তম বৈষ্ণবের যখন বৈষ্ণব অবৈষ্ণব ভেদ নাই তখন তিনি কিরূপে বৈষ্ণবের সেবা করিবেন? উত্তম বৈষ্ণবের শত্রুমিত্র ভেদ নাই, সুতরাং বৈষ্ণব অবৈষ্ণব ভেদ কিরূপে থাকে? উত্তম বৈষ্ণবের ক্ষেত্রে এটা ঠিক, তার আর শত্রুমিত্র ভেদ নাই, বৈষ্ণব অবৈষ্ণব ভেদ করেন না, তিনি বৈষ্ণব সেবাও করেন না। উত্তম বৈষ্ণব এই সকলের ঊর্ধ্বে। এরপর জৈব ধর্মে একটি বিশেষ কথা আছে। আমরা যে কথা আলোচনা করছি কেউ মনের মতো বিচার করে আলোচনা করছি না, তার প্রমাণ এইখানে। জৈব ধর্ম অষ্টম অধ্যায়ে বৈষ্ণবটি ভালো কি মধ্যম এরূপ বিচার করা উচিত নয়, এটা উচিত নয়। এইটা এই কথাটা কার ক্ষেত্রে প্রযোজ্য? যে ভালো কি মধ্যম এই বিচার করা উচিত নয়, এইটা একমাত্র উত্তম বৈষ্ণব বলবেন। উত্তম বৈষ্ণব ভালো কি মধ্যম কি বৈষ্ণব কি অবৈষ্ণব এসব বিচার করেন না। যদি কোনো মধ্যম বৈষ্ণব বলেন যে বৈষ্ণবটি ভালো কি মধ্যম এরূপ বিচার করা উচিত নয়, তাহলে তিনি অপরাধী হবেন। কারোর সঙ্গে দেখা হলো বা কারোর সম্বন্ধে আলোচনা হচ্ছে বা কারোর সেবা করার উদ্যোগ করা হচ্ছে বা কাউকে নিমন্ত্রণ করার কথা হচ্ছে, মধ্যম বৈষ্ণব বিচার করবেন ইনি উত্তম বৈষ্ণব না মধ্যম বৈষ্ণব।
এই বিচারটা তাকে করতে হবে। যদি বলেন যে না আমি বিচার করব না, তাহলে মধ্যম বৈষ্ণব অপরাধী হবে। বৈষ্ণবটি ভালো কি মধ্যম এরূপ বিচার করা উচিত নয়, এই কথা যদি মধ্যম বৈষ্ণব বলেন তাহলে তিনি বৈষ্ণবের চরণে অপরাধী হবেন। এরপর পীযূষবর্তিনী বৃত্তি শ্রী উপদেশামৃতে পঞ্চম শ্লোকে কৃষ্ণীতি যস্য গিরি শ্লোকের টিকায় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন, সাধক যতদিন মধ্যম পদবীতে থাকেন ততদিন তিনি ভক্ত সেবায় বাধ্য। মধ্যম ভক্ত ভজন প্রয়াসী। এই পঞ্চম শ্লোকে তাহার ভক্তগণের প্রতি আচরণ নির্দেশ করিতেছেন। অতএব কৃষ্ণেতি যস্য গিরি তং মনসা দ্রিয়ত দীক্ষাস্তি চেত প্রণতিবিশ্ব ভজন্তমীশম সুষ্ঠুসয়া ভজনবিজ্ঞ মনন্যমন্য নিন্দাদিশূন্য হৃদমিশ্রিত সঙ্গলব্ধ। এই পঞ্চম শ্লোকে শ্রীল রূপ গোস্বামীপাদ যা বলেছেন এটা তার নির্দেশ, এটা কোনো সাজেশন নয় যেরকম করলে ভালো বা করতে হয় বা কেন, এটা নির্দেশ, রূপ গোস্বামীপাদের আদেশ। আমরা যদি এর বাইরে যাই তাহলে রূপ গোস্বামীপাদের চরণে অপরাধ হবে। অতএব কোনো মধ্যম বৈষ্ণব যদি এরকম বলেন যে আমার এসব বৈষ্ণব অবৈষ্ণব বিদ্বেষী আমার সব দেখা দরকার নেই, আমি সবাইকে সমান করে দেখব, তাহলে তিনি রূপ গোস্বামীপাদের আদেশের বাইরে যাবেন। এরপর ওই পীযূষবর্তিনী বৃত্তিতেই ঠাকুর মশাই বলেছেন, যশির সঙ্গী প্রভৃতি অভক্তগণকে দূরে রাখিয়া তত্ত্বদোষ শূন্য কিন্তু সম্বন্ধ তত্ত্ব জ্ঞান অভাব হেতু স্বল্পবুদ্ধি কনিষ্ঠগণকে কেবল বালিশ জানিয়া মধ্যম ভক্ত কৃপা করিবেন। তাহলে যশির সঙ্গী তার সঙ্গে কথা বলেন নাই। কৃষ্ণের অভক্ত, কৃষ্ণের অভক্ত এক নম্বর হচ্ছে মায়াবাদী, দু নম্বর হচ্ছে ধর্মধ্বজী, আর তিন নম্বর হচ্ছে নাস্তিক। অতএব এই যশির সঙ্গী এবং এই অভক্ত, তিন প্রকার অভক্ত, এদেরকে দূরে রেখে তত্ত্বদোষ নেই এইরকম ব্যক্তি, কিন্তু সম্বন্ধ জ্ঞানও নেই, তত্ত্বে দোষ নাই, অপরাধ করেন না, বৈষ্ণব অপরাধী নন, এবং সম্বন্ধ তত্ত্বের জ্ঞানও নেই, কিন্তু সম্বন্ধ তত্ত্বের জ্ঞানও নেই, অল্প বুদ্ধি কনিষ্ঠগণকে কেবল বালিশ জানিয়া মধ্যম ভক্ত কৃপা করিবেন। কনিষ্ঠের মুখে বা বালিশের মুখে কৃষ্ণ নাম শুনে সসম্পর্ক বোধে মনে মনে তাকে আদর করবেন। এই যে মনে মনে আদর করার কথা বলা আছে, কৃষ্ণীতি যস্য গিরি তং মনসাদ্রিয়। আর দীক্ষিত কনিষ্ঠ ব্যক্তি যদি হরিভজনে প্রবৃত্ত থাকেন তখন তাকে প্রণতি করবেন। দীক্ষিত কিন্তু এখনো খুব সূক্ষ্ম একটা ভাগ আছে কনিষ্ঠ থেকে মধ্যম, তিনি মধ্যম হয়েইছেন প্রায়, মধ্যমই বলা যায়। দীক্ষিত ব্যক্তি যদি হরিভজনে প্রবৃত্ত থাকেন তাহাকে প্রণতি দ্বারা আদর করিবেন। দীক্ষাস্তি চেত প্রণতিভীষ্ট ভজন্ত মিশম, তাকে প্রণাম করবেন, সবাইকে প্রণাম নয়।
আর অন্য নিন্দাদি শূন্য মহাভাগবতকে ঈপ্সিত সঙ্গ জানিয়া কৃতার্থ বোধে আদর করিবেন। এই প্রকার বৈষ্ণব সেবাই সর্বার্থ সিদ্ধির মূল। এই রকম করলে তবে সর্বার্থ সিদ্ধি হবে, তা না হলে কিন্তু রূপ গোস্বামীপাদের আদেশের নির্দেশের বাইরে যাওয়া হবে। শ্রীল প্রভুপাদ এই শ্লোকেরই অনুভাষ্যে লিখেছেন। এতক্ষণ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের বিভিন্ন স্থানে কোট করা হলো, উদ্ধৃত করা হলো। এবার প্রভুপাদ কি বলেছেন? এই শ্রী উপদেশামৃতের পঞ্চম শ্লোক কৃষ্ণেতি যস্য গিরি, এই শ্লোকের অনুভাষ্যে প্রভুপাদ বলেছেন, মহাভাগবত কৃষ্ণেতর বস্তুর প্রতি কৃষ্ণ সম্বন্ধ দর্শন করিয়া সমদ্রিক। মহাভাগবত অর্থাৎ উত্তম বৈষ্ণব। উত্তম বৈষ্ণব কৃষ্ণেতর যত কিছু বস্তু বা ব্যক্তি আছে, এই গাছপালা, পর্বত, নদী, কাঠ, পাথর, পশু পক্ষী, আবার জীবন্ত পশু পক্ষী, মৎস্য ইত্যাদি, অন্যান্য মানুষ যত দেখেন সব কৃষ্ণ সম্বন্ধে দেখেন। এইসব বস্তু ভগবানের সেবার বস্তু, আর এইসব আত্মা ভগবানের সেবক। বর্তমানে তারা জানেন না, সেটা অন্য কথা, কিন্তু স্বরূপত তারা কৃষ্ণদাস। অতএব কৃষ্ণ দাসত্ব রূপ সম্বন্ধ রয়েছে, তারা এখন ভুলে গেছেন কিন্তু সম্বন্ধ রয়েছে। অতএব কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ যুক্ত দেখে সমগ্র জগতের প্রতি তিনি সমদ্রিক। তিনি মধ্যমাধিকারীর ন্যায় কৃষ্ণ ভজন পরায়ণ, মধ্যমাধিকারী কৃষ্ণ ভজন ভজন করেন, উত্তমাধিকারীও ওই কৃষ্ণ ভজন পরায়ণ। মধ্যমাধি মধ্যমাধিকারী যেমন কৃষ্ণ ভজন পরায়ণ, উত্তম বৈষ্ণব অবশ্যই কৃষ্ণ ভজন পরায়ণ। আর কনিষ্ঠ যেমন একমাত্র নাম পরায়ণ, কনিষ্ঠ বৈষ্ণব সকলে নন, দেবদেবীর পূজা করবে, বৈষ্ণব অপরাধ করবে, তারা কনিষ্ঠ বৈষ্ণব নন। কনিষ্ঠ বৈষ্ণব তারা যারা একমাত্র নাম পরায়ণ, আর যজ্ঞ কর্ম জ্ঞান ইত্যাদি করেন না, অন্য ব্রত, অন্য তপস্যা, অন্য দেবদেবী পূজা ইত্যাদি করেন না। তিনি এক কনিষ্ঠ অধিকারী একমাত্র নামকেই সার্ভ করে গ্রহণ করেছেন, একমাত্র নাম পরায়ণ। তাহলে একমাত্র নাম পরায়ণ কনিষ্ঠ অধিকারী, মধ্যমাধিকারী অবশ্যই, উত্তম অধিকারী এখানে বলছেন অবশ্যই। আর মধ্যমাধিকারী কৃষ্ণ ভজন পরায়ণ, উত্তম অধিকারী অবশ্যই কৃষ্ণ ভজন পরায়ণ আরো অধিক রূপে। কিন্তু উত্তম অধিকারী তিনি কৃষ্ণের তার সমস্ত বস্তুর প্রতি সমদ্রিক, কারণ তিনি দেখতে পাচ্ছেন কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। এরপরে এই অনুভাষেই বলেছেন, মধ্যমাধিকারী কৃষ্ণের প্রেম, ত্রিবিধ ভক্তের শুশ্রূষা, প্রণতি ও মানসিক আদর বিশিষ্ট। বদ্ধ জীবকে কৃষ্ণোন্মুখ করিবার জন্য সচেষ্ট ও কৃষ্ণ দেশির প্রতি উপেক্ষা পরায়ণ। সুতরাং মহাভাগবতের ন্যায় বস্তু মাত্রেই বাহ্যাভ্যন্তরের সমদৃষ্টিপর নহেন। কল্পনা করিয়া যদি তিনি মহাভাগবতের আচরণ অনুকরণ করেন, তাহাতে তাহার কপটতা বৃদ্ধি হইয়া অধশ্রুতির সম্ভাবনা। মধ্যমাধিকারী কি করবেন? কৃষ্ণের প্রেম, কৃষ্ণের ভক্ত ত্রিবিধ, কনিষ্ঠ, মধ্যম, উত্তম। উত্তমের প্রতি শুশ্রূষা, মধ্যমকে প্রণাম এবং কনিষ্ঠকে মানসিক আদর, মনে আদর করেন, বাইরে দেখাতে যান না কিছু, বাইরে প্রণামাদি করতে যান না, তার সঙ্গ করতে যান না।
মানসিক আদর বিশিষ্ট। আর যারা বদ্ধ জীব তাদেরকে কৃষ্ণোন্মুখ করার জন্য সর্বদা চেষ্টা করেন। আর যারা বিদ্বেষী, বিষ্ণু বৈষ্ণব বিদ্বেষী, বিষ্ণু বৈষ্ণব এবং সদ্গুরুপাদ পদ্ম মহাবৈষ্ণব গুরু, তাদের প্রতি বিদ্বেষী, তাদেরকে উপেক্ষা করেন, তাদেরকে প্রণাম করেন না, তাদেরকে প্রণামী দেন না, তাদের অনুসরণ করেন না। তারা গান গাইলে কীর্তন হচ্ছে মনে করে বসে যান না, তারা বই পড়লে ওই তো ভাগবত পড়ছেন বসে যাই, ভাগবত শুনে নি, করেন না। বিদ্বেষীর প্রতি উপেক্ষা করেন, যেখানে উপেক্ষা করার কথা সেখানে আমরা অনুসরণ করতে শুরু করে দিই। এইরকম মধ্যম অধিকারী উত্তম বৈষ্ণব যে মহাভাগবত, তার মতো সব বস্তুতেই বাহিরে অন্তরে সমদৃষ্টিপর নহেন, তিনি নন। মধ্যম অধিকারী এখনো সমদৃষ্টি হন নাই, বাইরে এবং ভিতরে, বাহ্যে এবং অভ্যন্তরে সমদৃষ্টিপর নন, এখনো সে দৃষ্টি তার আসে নাই। কিন্তু তিনি যদি কল্পনা করে এই উত্তম বৈষ্ণবের কেমন আচরণ হয় সেটা শুনে নিয়ে তার অনুকরণ করতে যান, যা আমি সবাইকে সমদৃষ্টি করব, আমি আর কে বিদ্বেষী আমার উপেক্ষা করা দরকার, কে বালিশ তাকে তত্ত্বজ্ঞান বলে সাহায্য করে কৃষ্ণের মুখ করা দরকার, শ্রদ্ধান্বিত করা দরকার, কে কেমন বৈষ্ণব আমার চেনার দরকার নাই, কনিষ্ঠকে মনে আদর, মধ্যমকে প্রণতি এবং উত্তমের পরিপ্রশ্ন আদি সহিত সেবা, এইটা আমি করব না, আমি সবাইকে সমান হিসেবে দেখব, এইটা কপটতা হবে। সুতরাং মহাভাগবতের ন্যায় বস্তু মাত্রেই বাহ্যাভ্যন্তরের সমদৃষ্টিপর নহেন। কল্পনা করিয়া যদি তিনি মহাভাগবতের আচরণ অনুকরণ করেন, তাহাতে তাহার কপটতা বৃদ্ধি হইয়া অধঃচ্যুতির সম্ভাবনা। যদি মধ্যম বৈষ্ণব এই উত্তমের মতো ভাবনা নিয়ে ব্যবহার করতে যান, তাহলে উত্তম বৈষ্ণবের অনুকরণ করা হবে কল্পনা করে। এই অনুকরণের ফলে তার কপটতা বৃদ্ধি পাবে। নেই তো তার সমদৃষ্টি নন তিনি এখনো, তিনি এখনো ভজন করবেন। তার যে সমদৃষ্টি নেই এটা কোনো দোষের নয়, এটা মধ্যম অধিকারীর একটা লক্ষণ। তিনি ভজন করবেন, সমদৃষ্টি এখনো আসে নাই, কিন্তু বাইরে কপটতা করে আমার সমদৃষ্টি এসে গেছে, আমি সেই জন্যে সব জায়গাতেই গলে যাচ্ছি, সবাই আমার কাছে সমান, সবার সঙ্গে গিয়ে হাসছি, খেলছি, জড়িয়ে ধরছি। এইটা করতে গেলে তার অধঃচ্যুতি, তার পতন হওয়ার সম্ভাবনা। এবার কনিষ্ঠ অধিকারী সম্বন্ধে বলছেন, প্রথমে উত্তম বললেন, মধ্যম, এখন কনিষ্ঠ। কনিষ্ঠাধিকারী কৃষ্ণ নামে অখিল মঙ্গল হয় জানিয়া নিজের মঙ্গল বিধান করেন, কিন্তু মধ্যম অধিকারীর আসন যে উচ্চ এবং তাহাই যে তাহার ভাবি প্রাপ্যাধিকার, তদ্বিষয়ক সম্যক উপলব্ধি করেন না। কনিষ্ঠ অধিকারী যারা, তারা কৃষ্ণ নাম মাত্র গ্রহণ করেন, আর কোনো কিছু করেন না। কৃষ্ণ নামেই একমাত্র তাদের আদর, তিনি অন্য কিছু করেন না, তিনি নাম পরায়ণ। কিন্তু তিনি এখনো বোঝেন নাই যে মধ্যম অধিকারীর আসন তার থেকে উপরে। তিনি সবাইকে ওইরকম সমান দেখেন নিজের, এবং নিজেকে অনেক সময় তিনি মহাভাগবত মনে করেন।
মধ্যমাধিকারী যে তার থেকে উপরে এবং ভজন করতে থাকলে, হরিনাম করতে থাকলে তত্ত্বজ্ঞান আছে এরকম সাধুর সঙ্গ হলে তিনিও যে মধ্যমাধিকারী হবেন এবং মধ্যমাধিকারী হওয়া তার প্রয়োজন, এ এখনো তিনি বুঝতে পারেননি। অতএব কনিষ্ঠ অধিকারী তিনি নিরন্তর কৃষ্ণনাম করিয়া অপ্রাকৃত ভজন করিবার পরিবর্তে একমাত্র কৃষ্ণনাম করিতে করিতে নিজ প্রাকৃত অনুভূতিরূপ অনর্থ হস্ত হইতে ক্রমমুক্তি লাভ করেন। এখনো অপ্রাকৃত ভজন তার শুরু হয় নাই, কিন্তু একমাত্র কৃষ্ণনামই তিনি করেন এবং নিজের যে প্রাকৃত ভাবনা আছে, এই যে অনর্থ চার প্রকার আমরা আগে আলোচনা করেছি, এই সব অনর্থ থেকে তিনি মুক্তি পান, ক্রমমুক্তি পান। এনারা কিন্তু ওই অপ্রাকৃত ভজন করতে পারবেন না, প্রথমে অনর্থ থেকে মুক্ত হতেই হবে। কিন্তু তারা যে একমাত্র হরিনামের আশ্রয় করেছেন, এর ফলে অনর্থ থেকে ক্রমমুক্তি হন, গ্র্যাজুয়ালি, একদিনে নয়, সময় লাগে। এই করতে করতে একসময় অনর্থ থেকে মুক্ত হন। কনিষ্ঠ অধিকারী গুর্বাভিমান ক্রমে আপনাকে অনেক সময়ে মহাভাগবত মনে করিয়া অধঃপতিত হন। মধ্যম অধিকারী যে তার থেকে উচ্চ এবং অনর্থ আদি চলে গেলে তিনি যে মধ্যমাধিকারীর পদ প্রাপ্ত হবেন, এই সব ধারণা নাই। তিনি এবার নিজেকে উত্তম বৈষ্ণব মনে করেন। লীলা দেখছি, এই হচ্ছে তাই হচ্ছে, চোখে জল আসছে, ভাব এসে যাচ্ছে, এইসব ভাবনা থেকে মনে করেন আমি উত্তম হয়ে গেছি, আমি মহাভাগবত, এই করে তার অধঃপতন হয়ে যায়। কনিষ্ঠের নিজেকে উত্তম অভিমান, মধ্যমে নিজেকে উৎসব নিজেকে উত্তম অভিমান করছেন। এখানে দেখা যাচ্ছে না, কনিষ্ঠ অধিকারী নিজেকে গুরু অভিমান করেন, তিনি গুরু হয়ে যান। গুরু অভিমান ক্রমে নিজেকে উত্তম মনে করার সময় অধঃপতিত হন, তার গুরু অভিমান থাকে, কনিষ্ঠ অধিকারীর গুরু অভিমান থাকে এবং নিজেকে উত্তম বৈষ্ণব মনে করেন, আমি তো উত্তম বৈষ্ণব, এই ধারণা থাকে। আর মধ্যমাধিকারী জানেন মধ্যমাধিকার কি সেটা জানেন, তার স্তর জানেন, উত্তম অধিকারী যে তার চেয়ে শ্রেষ্ঠটা জানেন, আর উত্তম যে সামুদ্রিক এইটা পড়েছে, জেনেছে, দেখেছে, শুনেছে, সেই জন্য এই তার মতো ব্যবহার করতে গিয়ে মধ্যম অধিকার নিজের যে অধিকার সেটা ত্যাগ করে উত্তমের অধিকার অনুকরণ করতে গিয়ে তার অধঃচ্যুতি হয়। কি করে অধঃচ্যুতি হয় সে কথা এখানে প্রভুপাদ আর ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তাদের অনুবৃত্তিতে বলে দিয়েছেন। রূপ গোস্বামীপাদের মধ্যম অধিকারীর প্রতি নির্দেশমূলক এই যে শ্লোক, এর ব্যাখ্যা করে।